হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি মালয়েশিয়ার কাজাং শপিং মলে, যেটা আমাদের বাসা থেকে খুবই কাছে আর আমরা সচরাচর এই শপিং মলেই যাই। তো আজকে যাচ্ছি শপিং করতে, আমার জন্য না, অবশ্যই আমার ছেলের জন্য। মানে আমার আব্বু কিছু টাকা দিছে, বলছে সারফারাজকে কিছু গেঞ্জি কিনা দিও, ওর গেঞ্জিগুলো পুরান হয়ে গেছে। তো রেডি হয়ে আমি বাসা থেকে বের হয়ে গেছি আর দেখলাম যে সিঁড়িতে আসার পর আমার কালা কালা লাগতেছে। মানে আমি বুঝি না ভাই এটার লজিক কি, এক সময় কালা লাগে আর এক সময় সুন্দর লাগে। প্রথমে আমি আমার আব্বুর দোকানে গেছি, আম্মু আমাকে একাই যেতে বলছে, বাট আমি শপিংয়ে অতটা এক্সপার্ট না, আমি শপিং করতে পারি না ভালো মতো। তারপর আম্মুকে জোরাজুরি করলাম, আম্মু এখানে যা পরা ছিল ওইটা পরেই চলে আসলো আমার সাথে। আমি বললাম চলো, খুবই কাছে, গিয়েই চলে আসবো। তো আম্মু ওদিন ফ্রি ছিল, তারপর বললো চল। এই যে আম্মু, সারফারাজ, আমরা বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। এটা আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ির সামনের গলিতেই হচ্ছে বাস স্ট্যান্ড, ওইখান থেকে ইজিলি বাস পাওয়া যায় এবং আসাও যায়। তো বাসটাও পেয়ে গেলাম, বেশি দেরি হয় নাই, বিশ মিনিটের পর। ওই যে আম্মু বসে আছে আর সাইডে আমার ছেলেও বসে আছে। প্রায় আমরা তিনটা সাড়ে তিনটার দিকে বের হয়েছি। তো আজকে আমাদের প্ল্যান একটু ঘোরাঘুরি করবো, সারপ্রাইজ একটু খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবো, চলে আসবো। তারপর আমরা ওই যে যেই পাকিস্তানি দোকানটা আছে, ইন্ডিয়ান বা পাকিস্তানি, পাকিস্তানি দোকান, ইয়াস, ওই দোকানে গেলাম। দেখলাম যে নতুন কোনো কালেকশন আসছে কিনা। আম্মু চেক করতেছিল, আম্মুর কোনটা ভালো লাগলে কিনবে। অ্যান্ড লিটারেলি আমার এই যে এই জামাটা পছন্দ হয়েছে, কালারফুল যেটা হোয়াইটের পাশে, এটা দেখে আমার এত পছন্দ হয়েছে, কিন্তু আমার কেনার কোনো মুডই ছিল না। অ্যান্ড আমি এখন কোনো টাকা ওয়েস্ট করতে চাইতেছিলাম না, এই জন্য আমি নেই নেই। বাট আমি ভাবতেছিলাম যে একবার ট্রাই করে দেখি, যদি কখনো পরে যাওয়া হয় বা এই ড্রেসটা থাকে তখন আমি নিয়ে নেব, বিশেষ করে ঈদের মধ্যে। তারপর আমি ড্রেসটা পরলাম অ্যান্ড গেস what, আমার ড্রেসটা এত পছন্দ হয়েছে, আর ট্রায়াল রুমের মধ্যে আমার ছেলে আমার সাথে ঢুকছে, কি যে বেয়াদব হয়েছে। যাই হোক, কিন্তু আমি ড্রেসটা আর নেই নেই। তারপর আমরা কাজাং শপিং মলে চলে গেলাম। ওইটা ছিল আলাদা দোকান, পাকিস্তানি দোকানটা হচ্ছে আলাদা, রোড সাইডে একটা দোকান। বা আমরা শপিং মলের ভিতরে চলে গেলাম, দেখলাম ওইখানে অডিশন চলতেছে গানের। ওইটা কিছুক্ষণ দেখে আমরা তিনতলায় চলে গেলাম, যেখানে বাচ্চাদের সেকশন, বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। ভাই এত সুন্দর সুন্দর জামা কাপড়, বাট দামও অনেক বেশি ছিল। মিনিমাম দাম ছিল পনেরো রিঙ্গিত থেকে একশো রিঙ্গিত, দেড়শো, দুশো রিঙ্গিত অবধি। কিন্তু আমরা খুঁজতেছিলাম যাতে ও রেগুলার পরতে পারে এরকম গেঞ্জি, তো আমরা বেশি দামিটা নিব না, দুই তিনটা গেঞ্জি কিনবো। এখানে দেখলাম এই গেঞ্জিটা সুন্দর, এই গেঞ্জিটার দাম ছিল প্রায় মেবি পঁয়ত্রিশ রিঙ্গিত। সারফারাজকে আমরা এই টাইপের গেঞ্জি সবসময় কিনে দিই। সারফারাজ এখানে খালি গায়ে ঘোরাঘুরি করতেছে, কারণ আম্মু একটু পরপর একটা গেঞ্জি দেখে ওকে পরায়, ওকে যদি ভালো লাগে তাহলে ওই গেঞ্জিটা নিবে এরকম। এই যে এই গেঞ্জিটা দেখতেছেন আম্মু যেটা নাড়তাছে, এটা আমরা অলরেডি নিয়ে নিছি। এটা ওকে পরানোর পর ওকে অনেক সুন্দর লাগতেছিল। এছাড়া মেয়ে বাবুদের যে কত কালেকশন দেখে তো আমার মন চেতেছিল কতগুলা নিয়ে যাই, কিন্তু মেয়ে নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি দেয় অবশ্যই কিনবো, কারণ মেয়ে বাবুদের ড্রেস এত কিউট লাগে বলার মতো না। কেনাকাটা শেষ, আমরা একটু পরে বাসায় যাব আর এখন এখানে পেমেন্ট করবো। Let's go.
ভাই শপিং করি আর না করি, ঘোরাঘুরি করতে ভালো লাগে, চেক করতে ভালো লাগে যেটা আমি পরে কিনতে পারবো এরকম কিছু। তারপর আমরা প্রায় দুই ঘন্টার মতো ঘুরছি, মাত্র তিনটার মতো টি শার্ট কিনছি, দুইটা সেট আর একটা সিঙ্গেল টি শার্ট। তারপর ওই কাজাং শপিং মলেরই ছয়তলায় গেলাম, ছয়তলায় না পাঁচতলায় গেলাম। ওইখানে একটা এরকম কিডস সেকশন আছে যেখানে বড়রা ছেলে ছোটরা সবাই খেলাধুলা করে। আগে অনেকবার আসছি, তো আমরা যখনই শপিং মলে আসি সারফারাজকে কিছু সময় দিই যাতে ওইখানে খেলতে পারে। আপনি কয়েন দিয়েও খেলতে পারেন। এই যে এখানে এই লোকটা খেলতেছিল, কিন্তু আমার ছেলে গিয়া তাকে ধরছে, পরে উনি ওনার বাইক ছেড়ে দিছে। উনি ওনার ছেলে খেলতেছিল, বাট আমার ছেলে পরে জয়েন করছে। তারপর অনেক ঘোরাঘুরি পর ভাবলাম ক্ষুধা লাগছে কি নিব, পরে একটা নাসি গোরিং আয়াম নিলাম আর হচ্ছে একটা সবজি নিলাম। অ্যান্ড আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম যে আম্মু তুমি কি নিবা, তুমি কিছু নিবা নাকি? পরে আম্মু বললো আম্মু স্যুপ টাইপের খাবার খেতে চায়, তো ওইটাই নিয়ে নিছি। এই দোকানটা দেখতে পুরাই মনে হইতেছিল মালয়েশিয়ান দোকান, বাট আমি বুঝতেই পারিনি যারা আমাদেরকে খাবার দিতেছে বা এটা একটা বাঙালি দোকান। তো এই যে আমাদের খাবার চলে আসছে, রাইস সাথে স্যুপ, এটা হচ্ছে ফ্রাইড রাইস যেটা বাংলাদেশে বলে, আর এখানে বলে হচ্ছে আয়াম গোরিং, আর সাথে ছিল একটা সবজি। আমি প্রথম এটাই খাইলাম, ভাই এটা এত ইয়াম্মি ছিল বলার মতো না। এটা এটা আমার সবসময় ভালো লাগে, তো আমি কোনো খাবার না পেলে এটা নিয়ে নিই। আর সবজির মধ্যে চিকেন ছিল, একটু সুপি সুপি টাইপ, আমার মন চাইতেছিল একটু সবজি খাই, এই জন্য। আমার ইদানিং না সবজি অনেক ভালো লাগে, তো আমি মাঝে মধ্যে অর্ডার করেও খাই। তারপর হচ্ছে এই যে নাসি, মানে ভাত দিয়ে হচ্ছে স্যুপটা ট্রাই করলাম। স্যুপটা একটু টক টক বেশি লাগছে, আমার মনে হয়েছে টমেটোর পরিমাণ অনেক বেশি দিয়ে দিচ্ছে, যদিও আমাদের টক স্যুপ পছন্দ না। যদি আমি সবগুলো খাবার ট্রাই করলাম, ট্রাই করে যদি রেটিং দিই সেক্ষেত্রে আমি সবচেয়ে বেশি দেব রেটিং হচ্ছে ওই যে ফ্রাইড রাইস যেটা ওইটা, তারপর হচ্ছে ভেজিটেবলটা, তারপর থার্ড হচ্ছে স্যুপ। তো তারপর ফ্রেশ হলাম গিয়া, আর ওয়াশরুমে গিয়ে একটু ঢং করলাম, এত বড় মিরর, তো এটার সাথে আমি পরিচিত কারণ এটা আমি অনেকবার আসছি। তারপর আসার সময় আমরা তো খেয়ে আসছি, এখন বাসার আছে আব্বু অনেক অ্যান্ড আমার হাজব্যান্ড, তাদের জন্য হালিম নিয়ে গেলাম। তারপর বাসের জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস চলে আসে, আর আমার ছেলে হলো ঘুমাইতেছিল, মানে সারাদিন এত দৌড়াদৌড়ি করছে, ও খুবই টায়ার্ড। আম্মু বলতেছিল ওকে ধরে রাখ। তারপর আমরা বাসায় চলে আসছি। অ্যান্ড
আমি অলরেডি বাসায় এসে বাসা থেকে এখন আমি আমাদের দোকানে চলে আসছি। আর আমার হাজব্যান্ড গেছে হচ্ছে নামাজ পড়তে, প্রায় নয়টা বেজে যাবে আসতে আসতে, তার একটু পরেই আমরা চলে যাব সাড়ে নয়টার দিকে। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। Tata, bye bye, see you.